বাংলাদেশ সনাতন পার্টি চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও থানার উদ্যোগে বাংলাদেশ সনাতন পার্টির প্রচারের লক্ষ্যে আসন্ন দুর্গাপূজায় পরিক্রমা কর্মসূচিকে ঘিরে এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত ছিলেন থানা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকসহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল করা, আসন্ন কর্মসূচি বাস্তবায়ন এবং সনাতনী সমাজের অধিকার রক্ষায় করণীয় বিষয়ে আলোচনা হয়। এছাড়া স্থানীয় পর্যায়ে ধর্মীয় ও সামাজিক ঐক্য বজায় রাখতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়। সভায় মূল এজেন্ডা ছিল আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ সনাতন পার্টি প্রচারের জন্য গত বছরের ন্যায় এবারও পূজা পরিক্রমা এবং লিফলেট বিতরণ কর্মসূচি। সভায় নেতৃবৃন্দ বলেন, বাংলাদেশ সনাতন পার্টি সবসময় সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে ছিল, আছে এবং থাকবে।